হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আলহামদুলিল্লাহ। শ্রুতিধর চৌফুতি মরহুম সলিমুদ্দিন ফুরকানিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে স্থানীয় তরুণ যুবকদের উদ্যোগে আজকের এই ঐতিহ্যবাহী চতুর্থতম এক রাত ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার যে গোলামকে সভাপতির আসনে কবুল করেছেন, জনাব ফরহাদ হোসেন মাস্টার, চেয়ারম্যান ১ নং ভোটমারি ইউনিয়ন পরিষদ, কালীগঞ্জ, লালমনিরহাট। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব ফারহানুদ্দিন পাশা, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, তুষভান্ডার। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুল বাসেত পাটোয়ারি, সিনিয়র সহকারী শিক্ষক, হাজরানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের দ্বিতীয় মেহমান বন্ধুবর হাফেজ মাওলানা খোরশেদুল আলম। কোরআন গোটা বিশ্বময় কবুল করুন, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আয়োজক কমিটি সহ মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, মিডিয়ার ভাইরা, সাউন্ড সিস্টেমে রয়েছেন আমার মুসলিম মামা, মঞ্চের সামনে উপবিষ্ট শাহজালালের এক ঝাঁক তাওহীদি মুসলিম জনতা, পর্দার অন্তরালে আমার মা এবং বোনেরা, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন আমাকে, সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুস সুজুদ আদায় করছি, যে মহান রব্বে কারীম আপনাকে আমাকে পার্ট অফ হেভেন তথা এই জান্নাতের বাগানে জান্নাতি মজলিসে আসা এবং বসার তৌফিক দান করলেন, সেই মহান রব্বে কারীমের দরবারে শুকর গুজার হচ্ছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সবাই একটু আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি বিশ্ব মানবতার বন্ধু, আমাদের কলিজার টুকরা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি প্রথমে একটি প্রশ্ন আপনাদেরকে করতে চাই, সেটি হচ্ছে মুসলমানরা হচ্ছে বীরের জাত, মুসলমানরা ভীতুর জাত নয়, ঠিক কিনা বলেন? আমার কথা বোঝা যায়? এই হ্যালো ভাইয়া, এদিকে। মুসলমানরা কিসের জাত? আওয়াজ দিয়ে বলেন, কিসের জাত? বীরের জাত। মুসলমানরা তো উমরের উত্তরসূরি, মুসলমানরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। অতএব একজন মর্দে মুজাহিদ মুসলমান যদি এক পাশে দাঁড়ায়, আর যদি নাস্তিক মোরতাদ বেঈমানদের 100 জন এক পাশে দাঁড়ায়, আমার মনে হয় না যে ওই একজন মুসলমানের সঙ্গে পারে। কারণ নাস্তিক মোরতাদদের সব আছে, কিন্তু একটা জিনিস নাই। আর মুসলমানদের বন্দুক না থাকতে পারে, রাইফেল না থাকতে পারে, তরবারি না থাকতে পারে, কিন্তু মুসলমানদের সবচাইতে বড় তরবারি আল্লাহ প্রদত্ত একটি তরবারি ইমানি জজবা আছে না নাই? কথা কন, আছে না নাই? ঈমান হলো মুসলমান হতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমরা মহান স্রষ্টার দরবারে কালিমাতুস সুজুদ আরো একবার আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি আপনাদের সামনে সূরাতুল লুকমান, এই সূরা লুকমানের 8 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি জিনিসের কথা বলেছেন। যদি কোনো ব্যক্তি এই দুইটা আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুই দুইটা পুরস্কার দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুইটা আমল করবে, পুরস্কার কয়টা? আওয়াজে বলেন কয়টা? আমল দুইটা, পুরস্কারও দুইটা। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মায়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা, ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা মানে যারা, আমানু মানে ঈমান এনেছে। এক নাম্বার কথা হলো যারা ঈমান এনেছে, আমরা যারা এখানে উপস্থিত আছি মুসলমান, একটু বুঝে থাকলে বলেন তো, আমরা ঈমান এনেছি না আনবো? আওয়াজে বলেন, আমাদের ঈমান আছে না নাই? হেলান দিয়ে কইলে হবে, সোজা বলা লাগবে। কারণ এটা কোরআনের মাহফিল, বসার একটা আদব আছে না নাই? আর এই কোরআনের মাহফিলে সবাইকে আল্লাহ তাআলা কবুল করে না। অনেকেই দোষ দিচ্ছে, অনেকেই দোষ দিচ্ছে কি জানেন, যে এত মাহফিল হয়, কয়টে যাই, কয়টে দেই, কয়টে কি করি। হায়রে কপাল পোড়া, যেগুলা মানুষ কপাল পোড়া তাদের মুখ থেকে এই সমস্ত কথা বাইর হয় যে কয়টে যাই আর কয়টে দেই। আজ বুঝবি না বুঝবি কাল, কপালে থাপ্পড় মারবি মারবি গাল। একটা সময় আসবে কিয়ামতের ময়দানে, সেই দিন আফসোস করবে, আহারে মাহফিল গুলোতে যদি বেশি বেশি যাইতাম, বেশি বেশি দিতাম। আপনারা হয়তো একটা গল্প শুনেছেন, এক লোক মাছ মারতে গিয়ে সোনার কলসি পাইছে। কি পাইছে? ভালো করে বুঝেন, অনেক ছোটতে বেরাকের বইয়ে পড়ছিলাম। কি পাইছে? সোনার কলস, মাছ মারতে গিয়ে। এখন বেচারা মহা খুশি, তা দেখতেছে সোনার একটা কলস, এত সুন্দর কলসের মাঝখানে অল্প একটু কাদা। চিন্তা করলে এই কাদার জন্য কলসটা বেমানান দেখা যাচ্ছে, ভালো দেখাচ্ছে। ও কি করলো, ওই কলসটা ধোয়ার জন্য গেছে, আর নদীর স্রোতে কলস হাত থেকে বাইরে হয়ে চলে গেছে। আফসোসে বাসে না বেচারা, আফসোসে বাসে না। তার মুখ দিয়ে একটা কথাই বাইর হচ্ছে, আরে পানুমটা ধুইতে গেল, পানুমটা কথা কয় না, পানুমটা ধুইতে গেল। এখন রাস্তা দিয়ে বাড়িতে আসতেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে, সোনার কলস আমার হাত থেকে হাতছাড়া হয়ে গেল। হা ইস! রাস্তায় লোকজন জিজ্ঞাসা করতেছে, কিরে মাছ কতগুলো পাইছো? পানুমটা ধুইতে গেল। আরেকজন জিজ্ঞাসা করছে, মাছ কতগুলা পাইছো? পানুমটা ধুইতে গেল। বাড়িতে গেছে, মায় জিজ্ঞাসা করতেছে, বাবা আজকে মাছ পাও নাই? বললো যে মা পানুমটা ধুইতে গেল। বুঝলেন পানুমটা। এখন স্ত্রী ডাক দিচ্ছে, কি ব্যাপার আপনার কি হয়েছে, এগুলা কি কথা? কয় পানুমটা ধুইতে গেল। তা কয় যাও গোসল করে এসো, ভাত খাও, তারপরে দেখি কি হয়েছে। কয় পানুমটা ধুইতে গেল। মানে যদি কয় খাইতে যাও, তাও কয় পানুমটা ধুইতে গেল, গোসল করতে যাও পানুমটা ধুইতে গেল। বুঝলেন? মধ্যরাত স্ত্রী গলা চেপে ধরছে, আচ্ছা বলেন তো আপনার কি হয়েছে? তখন একটু মাথাটা ঠান্ডা। তখন বেচারা বলল যে বিবি রে, আমি যখন আজকে মাছ মারতে গিয়েছি এই জালের ভিতরে আমি সোনার কলস পাইছি, এই সোনার কলসে একটু কাদা ছিল, ধুইতে গেছি তো চলে গেছে, আমার মাথা ঠিক নেই। তখন বিবি বলতেছে, শোনাচ্ছে না শোনাই ভালো ছিল, শোনাচ্ছে কথা কয় না, শোনার চেয়ে না শোনাই ভালো ছিল। সকালবেলা উঠছে, শাশুড়ি কয়, বৌমা তাড়াতাড়ি করে ঝাড়ু দাও। কয়, শোনাচ্ছে না শোনাই ভালো ছিল। কয়, নাস্তা করো। কয়, শোনাচ্ছে না শোনাই ভালো ছিল। এখন দুইটাকে নিয়ে গেছে ডাক্তারের কাছে। কার কাছে? কথা কয় না, কার কাছে? ডাক্তারের কাছে। ট্রিটমেন্ট করো। ডাক্তার ট্রিটমেন্ট করতে গিয়া জিজ্ঞাসা করলো, আসলে কাহিনীটা কি বলেন তো একটু। মহিলা বলতেছে এই এই ঘটনা। এখন ডাক্তার বলতেছে দেখার চেয়ে না দেখাই ভালো ছিল, মানে এই রোগীকে দেখার চেয়ে না দেখাই ভালো ছিল, কারণ সোনার কলস হাতছাড়া হয়ে গেছে। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ যখন আল্লাহর সামনে দাঁড়াবে তার আমলনামা নিয়ে, সেই দিন তারা বলবে যে হারে, কোরআনের মাহফিলে না যাওয়ার চেয়ে যাওয়াই ভালো ছিল। এই তসবিহে জপবে যে কোরআনের মাহফিলে না দেওয়ার চেয়ে দেওয়াই ভালো ছিল, এই কালিমাই জপবে, আফসোসের শেষ থাকবে না কিয়ামতের দিন। আজকে মনে করতেছেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো হাজী সাহেব হজ করে এসেছি, আমল তো কম করি না। আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, I can challenge. আপনি বলতে পারবেন বুকের হাত দিয়ে যে আমি হাজী সাহেব হজ করে এসে জান্নাত কিনে বানাইছি? কিন্তু আমরা এতটুকু বলতে পারি, কিয়ামতের ময়দানে এই জান্নাতের প্যান্ডেল আল্লাহর কাছে আপনার আমার জন্য সুপারিশ করে হলেও জান্নাতে নিয়ে যেতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? কেননা আল্লাহর রাসূল বলেছেন এটি জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। অথচ এই জান্নাতের বাগানকে মাইনাস করে আমরা বাইরে ঘুরছি। আজকে যদি এই জায়গায় আমি অলিয়ার রহমান না হয়ে এই চৌপথির মানুষগুলো যদি কোরআনের মাহফিল না সাজিয়ে জরিনা সকিনাকে নিয়ে আসতো, যদি মমতাজ মার্কা কোনো মোটা একটা নারীকে নিয়ে এসে ঘ্যামটা নাচন দিত, দেখতেন যে এলাকার শিক্ষিত লোকরাই, শিক্ষিত মানুষগুলাই সামনে বসে থাকতো, শিক্ষিত মানুষগুলাই সামনে এসে বসে থাকতো। আফসোসের বিষয় যে এলাকায় একটা মাহফিল, আমরা যারা একটু ভালো বুঝি ভালো জানি, এই মানুষগুলাই এই মাহফিলগুলোতে আসতে চায় না। অথচ তাদের জানা জরুরি যে এই মানুষগুলা জানে এবং বোঝে, যাদের কি দিয়ে জাতির কাজ হবে। আপনি এখানে শিখবেন, আপনি মাস্টার, এখানে কোরআন হাদিস থেকে কথা শুনে তারপরে ছাত্রদেরকে ওই অনুযায়ী নসিহত করবেন। আপনার ছাত্ররা আপনার সামনে কোশ্চিন কালেও আপনার সামনে সিগারেট টানবে না।
আজকে মাস্টারকে দেখবার পরে ছাত্ররা কি করে? সামনে গিয়ে সিগারেট টানে। তার কারণ আছে, কারণ আপনি তো ইসলামিক কোন শিক্ষা দেন না, আপনার কায়দায় আপনি শেখান। আপনি তো একজনের মাথায় আর একজনের কাল্লা শেখান। অতএব আপনি মাস্টার হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, এই ময়দানটা এমন একটা ময়দান, সবার এখানে উপস্থিতি জরুরি। কথা বলেন ঠিক কিনা? অথচ জাননেওয়ালা মানুষগুলো এখানে আসে না, আসে সাধারণ মানুষগুলো, যেগুলো একটু কম বুঝে, এই মানুষগুলাই বেশি আসে। তারপরে আমার এলাকায় এত বেশি মাহফিল হচ্ছে যে এরা সবকিছু কলবের ভিতরে নিয়ে বেড়ায়, এদের শেখা শেষ, আর শুনতেও চায় না, শিখতেও চায় না। যদি জিজ্ঞাসা করা হয়, তাশাহুদ কখন পড়তে হয়, অনেকেরই পায়জামা গরম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যদি জিজ্ঞাসা করা হয় দোয়ায়ে কুনুতটা একটু পড়েন তো, তখন এমনি পায়জামা গরম হয়ে যাবে, সব কিছুই জানে। এরকম হয়ে গেছে আমাদের অবস্থা। সম্মানিত দ্বীনি ভাইরা, অন্যদিকে যাব না, মূল আলোচনার দিকে যাই। এক নাম্বার কথা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, ও মুসলমান ঈমানদারেরা, আমরা যদি ঈমান ঠিকমতো আনতাম, মজবুত থাকতো আমাদের ঈমানগুলো, তাহলে বুঝে নেন এই দেশে শান্তি থাকতো। আজ একটু বুঝে থাকলে বলেন দেশে শান্তি আছে নাকি? কথা কয় না, আছে? হয়তো চিন্তা করতেছেন না আমরা তো ভালোই চলছি। আপনাকে আমার প্রশ্ন ভাই, আপনি বলেন দেশে শান্তি তখনই আসবে যখন এই দেশটা কোরআন দিয়ে চলবে, ঠিক কিনা বলেন? তখন এই দেশে শান্তি আসবে যখন আমরা দরজা খুলে দিয়ে ঘুমাবো, চোর চুরি করার সাহস পাবে না, তখনই তো দেশে শান্তি আসবে। তখন এই দেশে শান্তি আসবে যখন আমার মেয়েটা স্কুলে যাবে, কোন ছেলে রাস্তায় দাঁড়িয়ে ইভটিজিং করবে না। নিরাপদে মেয়েরা কি স্কুল থেকে বাড়িতে ফিরতে পারে? ভয় আছে না নাই? কথা কয় না, ভয় আছে না নাই? আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূল যখন সুলতান নাসিরা, আমার রাসূল যখন ক্ষমতা পেয়েছেন, এই কোরআন দিয়ে যখন পার্লামেন্ট চালাইছেন, আল্লাহর রাসূলের ওই জামানায় মেয়েরা স্বর্ণ অলংকার পরে মধ্যরাতে রাস্তায় ঘোরাফেরা করেছে, কারো ক্ষমতা হয় নাই ওই মেয়েটার দিকে তাকায়। তখনই তো দেশে শান্তি আসবে। কিন্তু আজকে দেশে শান্তি নেই, তার কারণ আমাদের ঈমানগুলো মজবুত নয়। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজকে যেগুলোর মোকাবিলা আমরা করতেছি, কিছুদিন আগে আমার ছাত্র ভাইরা যাদের মোকাবিলা করেছে, আমার ভাইরা, আমার মা বোনেরা একটু গভীর মনোযোগ। ও মা, হয়তো বা কথাগুলো শুনতে ভালো না লাগবে, কিন্তু এই কথাগুলো বাস্তব জীবনে আমল করতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, আপনি হজ করেছেন, আপনি যাকাত দেন, আপনি তাহাজ্জুদ পড়েন, কিন্তু যদি আপনি ইসলামী আন্দোলন না করেন, মনে রাখবেন আপনাকে ফাসিকের মৃত্যুবরণ করা লাগবে। এই দিন কায়েমের আন্দোলন যে ব্যক্তি করবে না, যারা কোরআনের মাহফিল সাজিয়েছেন, আপনারাও যদি চিন্তা করেন যে আমরা কোরআনের মাহফিল সাজিয়েছি, কোরআন যাতে করে পার্লামেন্টে যায়, এই চিন্তাধারা যদি আমাদের অন্তরে না থাকে, মনে রাখবেন যত বড় আলেম হই আর যাই হই না কেন, ফাসিক হয়ে মৃত্যুবরণ করা লাগবে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান কি জিনিস, ঈমান কেমন জিনিস, একটু আপনাদেরকে বলেই আমি আমার আলোচনার দিকে যাই। তাবুকের যুদ্ধ চলতেছিল, খয়বারের যুদ্ধ, তাবুকের যুদ্ধ চলতেছিল। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পার হয়ে যায়, কিন্তু তাবুকের যুদ্ধ শেষ হয় না। যুদ্ধে আল্লাহর রাসূল বিজয় লাভ করতে পারেন না। যুদ্ধ চলতেই আছে, মানুষগুলো আহত নিহত হতেই আছে, যুদ্ধ চলতেই আছে, চলতেই আছে। এক পর্যায়ে যুদ্ধের যখন ফলাফল পাওয়া যায় না, আমার দিনী ভাইয়েরা, যুদ্ধের যখন কোনো ফলাফল আসে না, আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, আমার সাহাবীরা তাড়াতাড়ি করে দেখো আমার আলী কোথায় আছে। সুবহানাল্লাহ বলেন। আজকে যদি একজন আলী এই দেশে থাকতো, একজন আলী যদি ক্ষমতার আসনে আসীন হইতো, তাহলে এই দেশটাতে চুরি বন্ধ হয়ে যেত, ডাকাতি বন্ধ হয়ে যেত, সুদ বন্ধ হয়ে যেত, ঘুষ বন্ধ হয়ে যেত, রিলিফের নাম দিয়ে কেউ টাকা নিয়ে খাইতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল বললেন, একজন আলীর প্রয়োজন। আমার সাহাবীরা দেখো আলী কোথায় আছে, আলীকে খুঁজে নিয়ে আসো। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে যখন হুকুম দিলেন, দেখো আলী কোথায় আছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে আনা হলো। আমার যুবক ভাইরা গভীর মনোযোগ, ভালো করে ইতিহাসটা মাথায় রাখো। একদিন এমনও সময় আসতে পারে এই বাংলার জমিনে ভারতের সঙ্গে আলীর ভূমিকা রাখা লাগতে পারে। সময় চলে এসেছে, গজওয়ায়ে হিন্দের সময় ভারত বাংলা যুদ্ধ হবে, ভারত বাংলা যুদ্ধ হবে, মুসলমান আর হিন্দুত্বদের যুদ্ধ হবে। এই যুদ্ধের মধ্যে মুসলমানরাই বিজয়
অর্জন করবে ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ। সময় বেশি দিন নয়, খুব কাছেই, খুব কাছেই বাংলাদেশের মুসলমানরা ভারতের সঙ্গে এই মোদির গোষ্ঠীদের সঙ্গে যুদ্ধ করবে, কিন্তু বিজয় মুসলমানদেরই আসবে ইনশাআল্লাহ। আমার রাসূলের বাণী। সম্মানিত দ্বীনি ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে নিয়ে আসা হলো। হযরত আলী কাররামাল্লাহ, আল্লাহর পয়গম্বর ডাক দিলেন, আলী রে, ও আলী, আজ কয়েকদিন হয়ে গেল তাবুকের যুদ্ধ চলছে, কিন্তু যুদ্ধের কোনো ফলাফল আসতেছে না। আলী শোনো, আমি তোমাকে এই তরবারিখানা দিলাম, জুলফিকার তোমার হাতে তুলে দিলাম, তোমার জন্য আমি দোয়া করে দিলাম। আলী, আজকে তুমি যুদ্ধের ময়দানে, তাবুকের ময়দানে সেনাপতির ভূমিকা পালন করবে, আর যুদ্ধের ময়দান থেকে তুমি বিজয় ছিনিয়ে নিয়ে আসবে, কাফেরদের মোকাবেলা করবে। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার নামক তরবারিখানা নিয়ে তাবুকের ময়দানে চলে গেলেন। তাবুকের ময়দানে যাবার পরে হযরত আলীকে দোয়া করে দিয়েছেন আল্লাহর রাসূল, তরবারি কাফেরদের সঙ্গে লড়াই শুরু করে দিয়েছে। লড়াই করতে করতে এক পর্যায়ে একজন কাফেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিখানা মাথায় ধরেছে। কোথায় ধরেছে? আওয়াজে বলেন কোথায়? মাথায় যখন তরবারি ধরেছে, এই তরবারি মাথা থেকে নিয়ে নিচ পর্যন্ত ওই কাফেরকে দ্বিখণ্ডিত করে দিয়ে নিচের মধ্যে জমিনের মধ্যে চলে এসেছে। বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তরবারিখানা যখন মাটিতে গাড়া হয়ে গেছে, মাটির মধ্যে যখন ডুবে গেছে, একজন কাফের এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করতে ধরেছে। যখন আঘাত করতে ধরেছে, তেনার হাতে যে ঢালখানা ছিল, ঢালখানা ব্যবহার করেছে। ওই ঢালখানার মধ্যে যখন একজন কাফের আঘাত করেছে, ঢালটা ভেঙে গেছে। হযরত আলী এতটাই রাগ হয়ে গেলেন, তেনার রাগটা বড় কেঁপে গেল। হযরত আলীর তরবারিখানা মাটির মধ্যে ভেঙে আছে, ঢালটাও ভেঙে গিয়েছে। হযরত আলীর মেজাজটা বড় খারাপ হয়ে গেছে। ওই তাবুকের যুদ্ধের দুর্গ ছিল, ওই দুর্গের একটা লোহার কাপাট দেখতে পেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আলীর ঈমানকে এত বৃদ্ধি করে দিয়েছে, এত ঈমানকে বৃদ্ধি করে দিয়েছে, ওই তাবুকের যুদ্ধের কাপাটটা, তাবুকের যুদ্ধের কাবুক নামের ওই তাবুকের লোহার কাপাটটা টান দিয়ে, বাম হাত দিয়ে টান দিয়ে নিয়ে ঢাল হিসেবে ব্যবহার করেছেন। বলেন আল্লাহু জোরে বলেন না আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাবুস দুর্গের ঢাল হিসাবে দরজাটাকে ব্যবহার করেছেন। করার পরে ওই তাবুকের ময়দানে কাফেরদের সঙ্গে মোকাবেলা করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের বিজয় ছিনিয়ে রাতের বেলা বাড়িতে চলে গেছেন। আল্লাহু আকবার বলেন। পরের দিন সকালবেলা হয়েছে, ফজরের সালাতের পরে আল্লাহর।